এ একটা লাশ, বাচ্চা মানুষের, কে খুন করছে? শিগগির 91কে ফোন দিই সিআইডি কাছে। হ্যালো সিআইডি, এখানে একটা লাশ পড়ে আছে, দ্রুত আসুন, ইউনিয়ন কাউন্সিলের পিছনে।
उठाइए ना।
ঠিক আছে,
খুন স্যার, খুন।
বলো। ঠিক আছে, ঠিক আছে।
কবি মবি সব শেষ। হ্যাঁ।
খুন স্যার, স্যার খুন, স্যার খুন, খুন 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 খুন।
হ্যাঁ, তোর বউ মরে গেছে নাকি? হ্যাঁ, খুন।
হ্যাঁ হ্যাঁ,
মায়া, মায়া, চলো গাড়ি বের কর। এই শালা গিটার বাজাই বাজাই গিয়ে শালা কাজ হয়ে গেছে। ওর এই যাতে।
আমার জন্য।